আজ আবার চলে এলাম সেই মাঠে। এর আগে তোমাদের মাঠের ভিডিও শেয়ার করেছিলাম, তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো। আজকে দেখো মাঠে একটু কাজ আছে, তার জন্য চলে এসেছি মাঠে। আর তার সঙ্গে কিন্তু অনেক অনেক মজাও করব, তোমরা অবশ্যই দেখতে পাবে। আর বোর নিতে এসেছি, মানে কুল বোর পাড়তে এসেছি, নিজে একদম গাছ থেকে পারবো, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো অবশ্যই তোমরা লাস্ট পর্যন্ত দেখবে। আর চারিদিকের দৃশ্যটা দেখো কি সুন্দর লাগছে না, যে
পিছনগুলো একদম হলুদ হয়ে আছে। আর আজকের ওয়েদারটা কিন্তু দারুণ ছিল।
আগে আমরা যখন এসেছিলাম তখন দেখেছিলাম জল কত দূর ছিল, এখন দেখো জলটা কত শুকিয়ে গেছে। আর ওই যে দেখো দূরে ওই যে পুকুরের ওই পারে গাছগুলো দেখা যাচ্ছে, ওখানেই কিন্তু আছে কুলের গাছ। তো সেখানে নিয়ে আসতে যাবো বোর। আর আমি কিন্তু তোমাদের সঙ্গে ভয়েসে কথা বলছিলাম, কিন্তু কি হয়েছে বলো তো, এত বাতাস হচ্ছিল, আর সঙ্গে একটা জায়গায় হচ্ছে অনুষ্ঠান হচ্ছিল, সেখানে মাইক বাজছিল, তার জন্য ভয়েসটা কেটে দিয়ে আমি এমনি ভয়েস দিচ্ছি। তো যাই হোক চলো এখন জমির দিকে যাই। তো এই দেখো বন্ধুরা জমিতে চলে এসেছি, ওই দেখো ওখানে কাজ করছে, কি কাজ করছে সেগুলো দেখাবো। আর এই যে দাদু ঠাকুমাদের জন্য খাবার এনেছি, তো চলো যাই।
দেখো বন্ধুরা, প্রথমেই হচ্ছে বাঁধা ফুলকপির গাছ। এই দেখো ফুলকপি, আমাদের একদম সার ছাড়া ফুলকপির গাছ, দেখো কি সুন্দর। এখানে এই যে একটা কেবল হচ্ছে, আর এখানে দেখো একটা হয়ে গেছে, ভালো করে দেখা যাচ্ছে তো। আর এখানে দেখো এই যে শস্য,
তোমাদের সঙ্গে ভয়েসে ঠিকঠাকভাবে কথাগুলো দিতেই পারছিলাম না, কারণ এতটা পরিমাণে আজকে বাতাস হচ্ছিল। আর এদিকে সঙ্গে যে মাইক বললাম বাজছিল, তার জন্য দিতে পারিনি। আর দেখো এদিকে আমাদের সবজি সব লাগিয়েছে, আর সঙ্গে কিন্তু এখানে আলু লাগানো আছে। এই যে দেখো সামনে ধইনা পাতা লাগানো আছে, মূলো লাগানো আছে, আর এখানে কিন্তু বাঁধাকপিও লাগানো আছে। আর এখানে দেখো টমেটোর গাছগুলো তো অনেক টমেটোর ফুলও চলে এসেছে, আর কিন্তু খুব কিন্তু ভালো লাগছে।
এই দেখো কি সুন্দর ফুল, দেখো এখানে এই যে সাদা আর ওখানে দেখো নীল, দুই রকমের ফুল। এই দেখো কত টমেটোর ফুল, এই দেখো কত টমেটোর ফুল। এই দেখো, এই দেখো, এই দেখো, এটা ফুলকপির গাছটা হচ্ছে কোন দিকে চলে এসেছে বাবা।
তো এদিকে দেখো কত আলুর গাছ লাগানো আছে, আর তোমরা কিন্তু মাঝের মধ্যে বুঝতেই পারছো কত হাওয়া হচ্ছে। আর ওদিকে দেখো আমি বলছিলাম ওই দেখো ট্রাক্টর যাচ্ছে, ট্রাক্টর যাচ্ছে, আর ছেলে তো ট্রাক্টর দেখে ভীষণ খুশি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আর দেখো কি সুন্দর লাগছে না দেখতে এখান থেকে পুকুরের ওই পারটা। তো দেখো আমি একদম হাওয়ায় উড়ে যাচ্ছিলাম, তা আমি বলছিলাম যে দেখ আমি হাওয়ায় উড়ে যাব, মানে সত্যি এত হাওয়া হচ্ছিল মনে হচ্ছে উড়ে চলে যাব। তো এখানে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব, চলো দেখো দুই রকমের শস্য গাছ। তো এদিকে দেখো এই যে এই শস্যটা হচ্ছে দেখো কেমন গোল গোল, ফুলগুলো গোল গোল, আর ওই যে সামনে আর একটা দেখো শস্য আছে। তো এই শস্যটা হচ্ছে দেখো কি সুন্দর। আর ওই যে সামনে আমি গেছি, এই শস্যটা দেখো একদম মানে ঝিরঝির একদম।
এই দেখো দুই রকমের সর্ষে ফুল, এই দেখো এটা হচ্ছে একরকম, এটা হচ্ছে দেখো খালি গোল, আর এটা দেখো এখান থেকে শুরু হয়েছে ফুল, এটা কিন্তু গোল না। দেখো দুই রকমের সর্ষে ফুল, এই যে এখানে একটা গাছ, এই দেখো কি সুন্দর, এখানে একটা গাছ, এটা এক রকমের ফুল, এক রকমের, আর এটা হচ্ছে লাল সর্ষা।
তো এদিকে দেখো মানে আমার যে এত সুন্দর লাগছিল এই ফুলটা, তো ওই সর্ষে ফুল তো ভালোই লাগে, কিন্তু এই সর্ষে ফুলটা দেখো একদমই আলাদা রকম, একদম ওই যে কি বলে ঝুমকা ফুল যে হয় না ওই রকম টাইপের লাগছিল। আমি বোনকে জিজ্ঞেস করছিলাম। তো
এদিকে আসা, তো কিসের জন্য এসেছি চলো দেখো।
এই মেন কাজটার জন্য আজ এসেছি, সেই কাজটাই করতে যাচ্ছি। কি করতে যাচ্ছি বলো তো? তোমরা হয়তো অবশ্যই আমার ব্যাগ দেখে বুঝতে পেরে গেছো। তো চলো, এই দেখো সামনে বোরের গাছ আছে, তোমাদের তো প্রথমেই বলে দিয়েছি। তো এই কুলগুলো দেখে আর লোভ সামলাতে পারছি না, কারণ দেখো কুলগুলো কিন্তু এখন অতটা পাকেনি, মানে পেকেছে মোটামুটি তো খাওয়ার মতো। তো এখন যদি না পারি না, সবাই যে ছোটো ছোটো বাচ্চারা সবাই এসে নিয়ে চলে যাচ্ছে, তো তখন আমাদের জন্য একটাও থাকবে না। তো যেহেতু সরস্বতী পূজা হয়ে গেছে, এখন তো অবশ্যই কুল থাকবে না বা থাকার কথাও না। তো তার জন্য এই যে গাছে থেকে এসে দেখো পেরে পেরে খাচ্ছি, আর কী যে মজা লাগছে। আর ব্যাগ এনেছি কিন্তু একদম ব্যাগ ভর্তি করে আজকে কুল পেরে নিয়ে যাবো, সঙ্গে কুলের আচার দেবো। আর জানোই তো আমার বর বাড়িতে নেই, বাড়িতে ও বাইরে আছে, তো ও তো এসে আর এই কুল খেতে পারে না, তো এই যে আচার করে রাখলে ও এসে খেতে পারে, তো তার জন্য কুলের আচারটা দিব। আর এখানে দেখো কত নিচে নিচে কুলগুলো ধরে আছে, দেখো আমি শুধু পারছি আর খাচ্ছি, গাছে থেকে পারছি আর খাচ্ছি। সঙ্গে যেন তো লবণ এনেছি, মানে মাঠে বসে থেকে আজকে বোর খাবো। তো মানে আমরা বড়ি বলি, তো বড়ি বলছি, কুল বোর ওই একই। তো এটা হচ্ছে টক, মানে একটা গাছ একটা গাছ করে খেয়ে খেয়ে দেখছিলাম কোন গাছটা হচ্ছে ভালো, সেই গাছের বোর নিব। তো তার জন্য এরকম দেখো খাচ্ছি। আর ওদিকে আমার ছেলে একদম ডাকছিল আমাকে, তার জন্য ওর সঙ্গে কথা বলছিলাম। তো যাই হোক, ছেলে ওদিকে মানে রেখে এসেছিলাম, ও এত চিল্লাচিল্লি করছিলো, পরে দেখো ওকে আবার নিয়ে আসতে গেলাম। তো ও এখন দেখো আমার সঙ্গে চলে এলো, ওকে বলছে হেঁটে যাও, একদম হেঁটে আসবে না। ওই দেখো ও বলছে, ও তো কুল দেখে ভীষণ খুশি, তো ও বলছে মা আমিও একটা পারবো। তো ওকে দিয়েও একটা কুল পাড়ালাম, আর ও তো ভীষণ খুশি হয়েছে, কারণ আগে যখন ও ছোট ছিল তখন একবার এসেছিলো, সামনে বছর এই বছর আবার এসেছে, তখনকার তো অত মনে নেই, এবার মনে আছে। তো দেখো ও কত খুশি হয়েছে, একটা পেরেছে তাই দেখো কত খুশি। তো তোমাদের বলছে দেখো বন্ধুরা আমি কুল পেরেছি, তো এরকম করে বলছে। তো যাই হোক চলো ও কুলটা খেয়ে নিয়েছে। আর এদিকে দেখো এত পরিমাণে বাতাস হচ্ছে, আমি এত সুন্দর করে ভয়েস দিয়েছিলাম, একটা ভয়েসও উঠেনি কারণ হাওয়ার কারণে, আর তার মধ্যে গান হচ্ছে তার জন্য দিইনি।
ও আমি যাবো না, আমার ভয় লাগে, আমার শুয়োর দেখে ভয় লাগে, কিন্তু আমি যাবো না।
আর এখানে দেখো কি শুয়ে আছে এটা বলো তো।
তো এই দেখো একজন হচ্ছে ভয়ে পালাচ্ছে, এই যে শুয়োর দেখে ভয়ে হচ্ছে পালাচ্ছে। আর এই যে আমাদের একজন মিস্টার, ও ভয় পায় না, ওখানে দাঁড়িয়ে থেকে দেখছে। চলো চলো ওদিক দিয়ে, এদিক দিয়ে রাস্তা নাই।
তো চলো বন্ধুরা যাই, এদিক দিয়ে এসে রাস্তা পেলাম না, এখন ওদিক দিয়ে যেতে হবে আমাদের। আর দেখো এই যে এগুলো সর্ষা কাঁচা আছে, এখনো কাটা হয়নি, ওই যে ওদিকে এগুলো কাটা হয়েছে। এই দেখো এই কচুগুলো কি কি কচুর গাছ, তোমরা কেউ যদি নাম জানো তাহলে কমেন্ট করে জানাবে। তো চলো, তো এই যে আমাদের কলা বাগান চলে এলাম। এই যে কলা বাগানে এখন কলা অবশ্য এখন আর কলা নেই, এই যে বাগান এখন আছে, একটা দুটো কলা আছে, এই যে এখানে এক কান পড়েছে, আর এখানে যে এক কান কলা দেখা যাচ্ছে, আর ওদিকে এক কান দুই কানের মতো আছে। তো সেরকম কলা এখনো ধরেনি। আয় চলে আয়। তো এদিকে যে আমাদের সোনা বাবা, আর এদিকে হচ্ছে আমাদের এই যে রসুন পেঁয়াজ লাগিয়েছে, এই দেখো,
এই দেখো গাইস, আমি রসুন পেঁয়াজ তুলেছি, দেখো এই দেখো,
এই দেখো, এই দেখো, এই দেখো বন্ধুরা পেঁয়াজ, এই দেখো পেঁয়াজ তুললাম। তো আর চলো আর পেঁয়াজ তুলবো না, এই যে একটা পেঁয়াজ তুললাম। আর এখানে যে বোন কতগুলো পেঁয়াজ তুলেছে, তো ওই যে পেঁয়াজ তুললাম। পেঁয়াজের ফুলগুলো তুলবো, এই যে ফুলটা আছে, এই ফুলটা শুধু এমন করে তুলবো।
একটা করে
এই দেখো পেঁয়াজের ফুল তুলছি। ধরো এটা ব্যাগে ধুয়ে আসো।
আমিও ফুল তুলবো।
এই দেখো, এই দেখো এরকম পেঁয়াজের ফুল, এই ফুলগুলো তুলছি খাওয়ার জন্য। চলো তুলি।
তোমরা কে কে পেঁয়াজ?
তবে তুই দেখতে পাবি না, আমি
আমার তুলে দিদি অনেক দেরি লাগবে, ভিতরে কি করে ঢুকবো, খালি পায়ে ঢুকতে হবে।
বন্ধ কর। তো চলো এগুলো তুলে নি, তোমাদের সঙ্গে পরে কথা বলছি। পেঁয়াজের ফুল এই যে এখান থেকে তুললাম। এই দেখো এটা হচ্ছে আমাদের পেঁয়াজ রসুনের হচ্ছে ক্ষেত। আর এখান থেকে দেখো কতগুলো তুলেছি, আর অনেক বড় বড় রসুন। এখানে দেখো যে একটা রসুন পেঁয়াজ হচ্ছে, এই দেখো কত বড় এই পেঁয়াজটা, এই পেঁয়াজটা দেখো কত বড় হয়েছে। তো এখান থেকে দেখো আমাদের আর কিনে খেতে হয় না, এই যে এখানে লাগিয়েছি, এখান থেকেই বাড়িতে নিয়ে নিয়ে গিয়েই খাওয়া হয়ে যায়। তো চলো এখানে দেখো যে বেগুনের গাছ আছে। তো চলো এগুলো আমি এই যে ব্যাগে ঢুকাই। ব্যাগ ধরো অভি, ব্যাগ ধরো, ব্যাগ ধরো, গরম না, তুমি ব্যাগ ধরো, ব্যাগ ধরো। তো এই যে চলো ব্যাগে রাখি। প্রথমে এই গাছটাতে এসে দেখি বোর নেই, মনটা খারাপ হয়ে গেল। তো কোনো কিছু করার নেই, ওদিকে গাছ আছে, ওদিকে আরও বোর আছে, চলো ওদিক থেকে নিই। তো এই গাছের বোরগুলো অনেক বড় বড় হয়।
দেখো বন্ধুরা, বোরের গাছের তলায় চলে এসেছি। তলায় এই দেখো কত বোর, এই দেখো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না কিনা বুঝতে পারছি না। তো চলো, কত বোর দেখো দেখো দেখো, এই দেখো কারা কারা বোর খাবে চলে এসো। এই দেখো কত বোর, এই দেখো বোরগুলো পারছে আমার বোন।
ফটাফট কালো লাল কালো গোলাপি গোলাপি
তো এই দেখো তো পার, এই দেখো কত দারুণ বোর, এই দেখেছো একদম ডাল ভরা বোর।
টানিস না।
এই দেখো, তো এই দেখো আমাদের সোনা বাবা বোর পাড়তে এসেছে। এই নাও বোর পারো, এত নিচে নিচে বোর। ঠিক আছে তুমি এটা যা খাও, ওখানে যাও।
এখান থেকে কুল পাড়তে যা কষ্ট হয়েছে কি আর বলবো। এই দেখো জলের তলায় একদম গাছ, আর এই জলে নেমে নেমে মানে ডালগুলো জলের তলায় ছিল, তো জলের ওখানে নেমে নেমে কুলগুলো পাড়ছিলাম। আর এত কাঁটা টাটা ফুটেছে না হাতটাটা, কি আর বলবো, মানে বোরের নেশায় একদম মানে কাঁটা ফুটছে কিছু একদম মনেই করছি না। তো বোন আর আমি একদম দেখো মানে আরাম করে কুল খাচ্ছি আর কুল পাড়ছি। আর ছেলেকে ওদিকে দাঁড় করিয়ে দিলাম এদিকে, কারণ জঙ্গল আছে। তো এদিকে দেখো মানে একটু সাপেরও ভয় আছে, যদি সাপ টাপ বেরোয় আমরা তো দৌড়ে উঠতে পারবো, কিন্তু ছেলে তো আর উঠতে পারবে না। তার জন্য ওকে বুদ্ধি করে ওই উপরে উঠাই দিলি।
তো চলো বন্ধুরা, এখানে খুব একদম ডেঞ্জারাস জায়গা, সামনে দেখো জল আর জঙ্গল, ভয় লাগছে। তো চলো আগে বোর পেরে নিই, তারপর তোমাদের সঙ্গে ভিডিও করবো। যা কষ্ট করে বোর পাততে এসেছি, আরে দেখো কত কষ্ট করে বোর পাততে এসেছি, আর এর মধ্যে এমন হাওয়া হচ্ছে না, পাড়াই যাচ্ছে না ঠিক মতো। তাও ওই যে কাটার ইয়েটে খেয়ে যে এগুলো হচ্ছে পেরেছি বোর, এই কুলগুলো হচ্ছে পেরেছি, বাড়ি গিয়ে খাবো, মুছে খাও ভালো করে। তো এই যে ডাল সমেত হচ্ছে পেরেছি হচ্ছে কুলগুলো। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে ভালো করে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো। তো এই দেখো বন্ধুরা এক একটা বোর দেখো, ভেবেছিলাম যে বোর নেই, সেই গাছের বোর এই দেখো এত সুন্দর সুন্দর, এই দেখো এখানে।
ওই গাছের বোর্ডটা যে সব এগুলো
আর এই দেখো এখান ওই গাছ থেকে এতগুলো বোর নিয়ে আসলাম, এই দেখো। আর বোরগুলো এক একটা কি দেখো কত বড় বড়, এই দেখো আমার হাতের।
তারাও আছে বোর্ড পাচ্ছে।
আর এখানে আছে যে এখানে রাখা আছে, এগুলো হচ্ছে ওইদিকে পুকুরের গাছের ওই বোরগুলো, এগুলো হচ্ছে বাড়িতে গিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবো।
হয়তো ওই গাছে ছিল, ওই গাছে ওই গাছে ওই
আর এগুলো হচ্ছে ভালো, এগুলো ধুতে হবে। তো এগুলো একদম শুকনা জায়গায় ছিল আর ওগুলো ভিজা জায়গায় ছিল জন্যে তো হচ্ছে নোংরা হয়ে আছে।
আরো বড় রে দিদি।
তো চলো এখানে বসতে বোর খাই।
শাক
এই দেখো এখানে শাক আছে, তো এই দেখো বোরগুলো।
তোর।
চলো বন্ধুরা, অনেক কষ্ট করে তো বোর পারলাম, তো এখন তো খেতে হবে তাই না? তো এই যে দেখো এত সুন্দর একদম পরিবেশে বসে থেকে কি আরাম করে আমরা তিনজন মিলে দেখো কুল খাচ্ছি, আর সঙ্গে কিন্তু লবণ লঙ্কার গুঁড়ো নিয়ে এসেছি। আর কি যে ভালো লাগছে দেখো, আমি এখন ভয়েস দিচ্ছি আর এখন কিন্তু আমার জিভা দিয়ে আবার জল চলে আসছে, মানে জিভাতে জল চলে আসছে। তো চলো খেয়ে নিই, তারপরে অনেক কাজ আছে।
অনেক কুল পাড়া হলো, অনেক সবজি চাষাবাদ তোমাদের সঙ্গে শেয়ার করা হলো। এখন তো একটু কাজ করা দরকার, তাই না? তো তার জন্য বসে পড়লাম সর্ষা তুলতে। ওদিকে সর্ষা তোলা কমপ্লিট করে এদিকে দেখো মাঠে হচ্ছে জলসেচ ছিল, তো সেই পাইপের মধ্যে দিয়ে এত পুঁটি মানে পুঁটি মাছ এত পরিমাণে আসছিল, লোভ সামলাতে না পেরে আমরা দেখো ওখানে একটা মেশো ছিল, যেই মেশোদের জমিতে জল নেওয়া হচ্ছিলো। এখানে বোন, আমি, মা সবাই মিলে দেখো যে আমাদের একটা নেট ছিল, যে নেটে শস্য নিয়ে যাবে সেই নেটটাই ওখানে দিয়ে কতগুলো আমরা মাছ ধরেছি জানো তো। তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। দেখো বোন আমাদেরকে আবার দেখাতে নিয়ে আসছে যে দেখ কত সুন্দর সুন্দর মাছ, আর সব মাছগুলো কিন্তু একদম তাজা ছিল। তো মাছগুলো মানে নষ্ট হবে, তো ভাবলাম যে এখান থেকে কিছু একটু ধরে নিয়ে যাই মাছ, তাহলে পরে বাড়িতে যেয়ে খেতে পারবো। তো তার জন্য এখানে দেখো একটু মাছ <laughs> মানে ধরছিলাম, আর কিন্তু দারুণ মজা হচ্ছিলো। পরে কিন্তু মা আর বোন মিলে পারছিল না, পরে কিন্তু আমিও নেমেছিলাম এখানে। আর ওই দেখো সবাই বলছিলো ধরো তোমরা, তো ওখানে আমরা মানে ধরছিলাম। আর এখানে দেখো শস্য তোলা হয়ে গেছে, মাছ টাছ ধরা কমপ্লিট করে এখন যাচ্ছি বাড়ির দিকে।
বন্ধুরা মাজায় ব্যাগ নিয়েছি, ব্যাগ নিয়ে এখন মাঠে থেকে যাচ্ছি। তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে সব কিছু শেয়ার করব। তো চলো, এখন আমার পরিস্থিতি নেই যে হাতে মোবাইলটা নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। তো চলো এখন মাঠকে টাটা বাই বাই করে চলে যাচ্ছে। আর ওদিকে ওই যে ওদিকে হচ্ছে দাদু দাঁড়িয়ে আছে ভ্যান নিয়ে, সর্ষা নিয়ে যাবে, আমাদের ঠেলে ঠেলে নিয়ে যেতে হবে। তো চলো পরে কথা বলছি।
সবার বাড়িতে বাড়িতে যদি এরকম একটা কাজের ছেলে থাকে তাহলে আর কি লাগে। দেখো ও পারছে না, এমন করে ঠেলছে, মানে ও সবই পারে এরকম একটা ভাব। তো ওকে বলছি ছাড় বাবা ছাড়, তুই পড়ে যাবি, ও কিছুতেই শুনবে না। দেখো মা ঠেলছে আর দাদু হচ্ছে ভ্যানটা নিয়ে যাচ্ছিলো, আর আমরা পিছিয়ে পিছিয়ে যাচ্ছিলাম। আর মানে এগুলো কিন্তু শস্য নিয়ে যাচ্ছিলো আমাদের। আর ওই দেখো ওই পুকুরের ওই পারেই আমাদের মাঠ। তো এখানে দেখো ছেলে কিন্তু একদম গোটা রাস্তা নিয়ে যাচ্ছিলো। আর আমি তোমাদের সঙ্গে কিছু একটা বলছিলাম ভুলে গেছি। এখানে মানে তোমাদের সঙ্গে ভয়েস দিয়ে কথা দিয়েছিলাম সব কিছু, কিন্তু কি বলবো যে গানের জন্য আমি তোমাদের সঙ্গে ভয়েসটা শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এদিকে দেখো ছেলেকে আমি বারবার মানা করছি, ও একদমই শুনছে না। তো আমি বলছি ঠিক আছে চল, তোর এত শখ হয়েছে তুই ঠেলে নিয়ে যা। তো দেখো ঠেলে নিয়ে যাচ্ছে। তো <laughs> দেখো কত দূর নিয়ে চলে এসেছে। আর আমার সোনা বাবাটা সত্যি মানে কি বলবো, ও মাঠের কাজগুলো যে এত পছন্দ করে, দাদু ঠাকুমারা মানে মা বাবারা যখনই মাঠে আসবে ও কিন্তু সবার সঙ্গে মাঠে চলে আসে জানো তো। তো চলো বাড়ির দিকে যাই, পরে কথা বলছি। তো বন্ধুরা বাড়িতে চলে এলাম। তারপরে দেখো যে কতগুলো মাছ ধরেছি আমরা ওই জায়গাটা থেকে, তো তোমরাই দেখো। তো চলো আজকে তোমাদের এই মাঠের ভিডিওগুলো কেমন লাগলো না লাগলো সেগুলো কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তো চলো সবাইকে টাটা বাই বাই করে আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। ভালো থেকো সবাই।